বিএলওদের কাজে যোগ দেওয়া নিয়ে আপাতত কোনো সংশয় নেই বলে জানিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। এসআইআর নিয়ে বিতর্কিত মন্তব্যের জন্য তৃণমূলের শীর্ষ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তীব্র সমালোচনা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের। সোনারপুরের শুল্ক দপ্তরের আধিকারিককে মারধরের অভিযোগে গ্রেফতার 4 অটো চালক, আক্রান্তের পাশে থাকার আশ্বাস বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। নমস্কার, আসছি বিস্তারিত সংবাদে। রাজ্যে এসআইআর প্রক্রিয়ায় বুথ লেভেল অফিসার বা বিএলওদের কাজে যোগ দেওয়া নিয়ে যে সংশয় তৈরি হয়েছে তা উড়িয়ে দিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। তিনি জানিয়েছেন, সকল বিএলওই কাজে যোগ দিয়েছেন। পাশাপাশি তিনি এও জানিয়েছেন, বিএলওদের কাজে নিযুক্ত করার দায়িত্ব জেলা শাসকদের। জেলা শাসকরা সেই কাজে সক্ষম না হলে তা কমিশন দেখবে। কোনো বুথ বিএলওহীন থাকবে না বলেও জানিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হুমকির পর রাজ্যের বেশ কিছু বিএলও এসআইআর এর কাজ করা নিয়ে আতঙ্কে রয়েছেন, দাবি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের।
বিএলওরা কিন্তু একটু ভয়ের পরিবেশে আছে। তার মূল কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তার কথাতে তো পুলিশ চলে। তিনি প্রকাশ্য মঞ্চ থেকে বলছেন একজনেরও নাম বাদ দিলে আমি ছাড়বো না, একজনের নাম বাদ দেবেন না। কিন্তু একজন বিএলও যে সরকারি নিয়ম মেনে কাজ করবেন যিনি, তিনি যদি গিয়ে দেখেন যে একজন ব্যক্তি পাকিস্তানি, যেরকম আমাদের ব্যারাকপুরে ধরা পড়লো, বা গিয়ে যদি দেখেন একজন কোনো মুসলিম অনুপ্রবেশকারী এখানে ঢুকেছে ডায়মন্ড হারবারে, তার নামটা সে কিভাবে রাখবে? স্বাভাবিকভাবে তাকে বাদ দিতে হবে। এবার বাদ দিলে পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় তার দলবল তার বাড়িতে হামলা করবে, পুলিশ মামলা দেবে, যদি এরকম হয় সেক্ষেত্রে তার সুরক্ষার দায়িত্ব কে নেবে? আমার মনে হয় নির্বাচন কমিশনকে, স্পেশালি সেন্ট্রাল ইলেকশন কমিশনকে সেন্সিটিভলি এই বিষয়টি কনসিডার করা উচিত এবং বিএলওদের প্রতিনিধি দলের সাথে প্রয়োজনে বসা উচিত।
পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর শুরু করেছে ভারতের নির্বাচন কমিশন। এই আবহে ভোটারদের সুবিধার্থে হেল্পলাইন এবং book a call with BLO ব্যবস্থাপনা চালু করেছে কমিশন।
নির্বাচন সংক্রান্ত যাবতীয় জিজ্ঞাসা বা অভিযোগ জানানোর জন্য ব্যবহার করা যাবে ভোটার হেল্পলাইন নম্বর 1950। ভারতের নির্বাচন কমিশন জাতীয় স্তরে এই হেল্পলাইন চালু করেছে। সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের ক্ষেত্রে ন্যাশনাল কন্ট্যাক্ট সেন্টারের নিঃশুল্ক নম্বরটি হল 1800111950।
1800 11 1950। প্রতিদিন সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত এই পরিষেবা চালু থাকবে। উত্তর দেবেন প্রশিক্ষিত কর্মীরা। কমিশন সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের প্রাদেশিক স্তরে স্টেট কন্ট্যাক্ট সেন্টার এবং জেলা স্তরে ডিস্ট্রিক্ট কন্ট্যাক্ট সেন্টার চালু করার নির্দেশ দিয়েছে। এছাড়াও নির্বাচন commission book a call with BLO পরিষেবা চালু করেছে। এর মাধ্যমে নাগরিকরা নিজেদের বুথ স্তরের আধিকারিক বা বিএলওদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এক্ষেত্রে ব্যবহার করতে হবে ECI net platform. এর সাহায্যে নির্বাচনী আধিকারিকদের সঙ্গেও যোগাযোগ করতে পারবেন নাগরিকরা। সমগ্র প্রক্রিয়ার ওপর নিয়মিত লক্ষ্য রাখতে এবং ৪৮ ঘন্টার মধ্যে যাবতীয় অভিযোগ ও আবেদনের নিষ্পত্তি করার জন্য ভারতের নির্বাচন কমিশন সিইও, ডিইও এবং ইআরওদের নির্দেশ দিয়েছে। নাগরিকরা complaints@eci.gov.in এই মেলের মাধ্যমেও নিজেদের অভিযোগ জানাতে পারবেন।
ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর নিয়ে বিতর্কিত মন্তব্যের জন্য তৃণমূল কংগ্রেস নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তীব্র সমালোচনা করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। তিনি বলেন, এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস মানুষকে বিভ্রান্ত করছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআইআরটা কি পড়েছেন বা এসআইআরটা কি জানেন? গতকাল উনি বললেন বা ওনার প্রেস কনফারেন্সে উনি বলেছেন যে অমিত শাহর বাবার সার্টিফিকেট দেখতে চাইলে কি দেখাতে পারবে? জ্ঞানেশ কুমারের সার্টিফিকেট দেখাতে চাইলে কি দেখাতে পারবে? প্রশ্ন হচ্ছে এসআইআরে অমিত শাহ, জ্ঞানেশ কুমার বা নিদেন পক্ষে আমি, আমাদের বয়সী যারা আছি, অর্থাৎ 45 and above, 40 and above, তাদের কি আদৌ বাবার সার্টিফিকেট দরকার আছে? তার মানে উনি এসআইআরটা জানেন না, এসআইআর এর নিয়ম পড়েননি এবং মানুষকে মিসগাইড করছেন। কারণ যার বাবা, যার বয়স 40-এর বেশি, আমার বয়স 40-এর বেশি, স্বাভাবিকভাবে আমার বাবার নাম ভোটার লিস্টে থাকবে, আমি তার এপিক নাম্বার দেবো, সার্টিফিকেট দরকার নেই কোনো, আমাকে কেউ প্রশ্ন করতে পারবে না, নরেন্দ্র মোদীও পারবে না, জ্ঞানেশ কুমারও পারবে না। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআইআরটা পড়েননি, এসআইআরটা জানেন না এবং সেই জন্য এই সমস্ত উল্টোপাল্টা কথা বলছেন। আর বুঝতে পারছেন তো এসআইআর হলে ডায়মন্ড হারবার সহ বিস্তীর্ণ এলাকায় কি হবে ভোটার লিস্টে, কারণ ওনার যে নামগুলো এন্ট্রি করা আছে, আমি অন্য কিছু ছেড়ে দিলাম, বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী ছেড়ে দিলাম, শুধু মৃত ভোটার আর শিফটেড ভোটার এই যদি বাদ যায় তাতে কি অবস্থা হবে, তার ভয়ে মাথা ঘাবড়ে গেছে।
সোনারপুরে শুল্ক দফতরের আধিকারিক প্রদীপ কুমারকে মারধরের অভিযোগে 4 অটো চালককে গ্রেফতার করেছে সোনারপুর থানার পুলিশ। গত 23শে অক্টোবর একটি ছোট দুর্ঘটনা থেকে বচসার জেরে আবাসনে ঢুকে প্রদীপ কুমারকে মারধর করা হয়। বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সৌতম বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চলছে।
কাস্টম অফিসার, তিনি যখন তার পার্সোনাল বাইক গাড়ি করে, ক্রেটা গাড়ি করে ফিরছিলেন বাড়িতে, তখন সেখানে ওভারটেক করতে গিয়ে প্রদীপ বটতলার কাছে একটি অটোর সাথে তার গাড়িতে স্ক্র্যাচ পড়ে এবং তাদের মধ্যে ঝামেলা শুরু হয় এবং তাদের মধ্যে মারামারি হয়। এবং তারপরে পরবর্তীকালে ওই অটো ড্রাইভার যারা আছেন ওখানকার এবং তার কিছু লোক ওখানকার, তারা দিশারি যে মেগা সিটি আছে, সেন্টার যে ফ্ল্যাট আছে, সেখানে তার বাড়িতে গিয়ে হামলা চালায়। এই বেসিসে আমরা দুটো কেস করেছি, প্রদীপ কুমার এবং প্রদীপ কুমার নামে একটি কেস হয়েছে এবং প্রদীপ কুমারের অভিযোগের ভিত্তিতে আরেকটি কেস হয়েছে। এবং এটা আরও জানা যায় যে যখন তাদের মধ্যে বাকবিতণ্ডা হয় এবং ঝামেলা হয় অটো ড্রাইভার এবং এই প্রদীপ কুমারের সাথে, তখন প্রদীপ কুমার কিছু অশ্লীল মন্তব্য করে সেখানে এবং তার বেসিসে ওই অটো ড্রাইভাররা আরও রেগে যায় এবং তার বাড়িতে গিয়ে হামলা চালায়। এই যে প্রদীপ কুমারের যে কমপ্লেন আছে তার বেসিসে আমরা চারজনকে এখন অবধি অ্যারেস্ট করেছি এবং এখনও ইনভেস্টিগেশন চলছে এবং আগামী সময় আরও কিছু আমাদের অ্যারেস্ট হবে।
অন্যদিকে এই ঘটনা ঘিরে নিন্দার ঝড় উঠেছে বিভিন্ন মহলে। আক্রান্ত আধিকারিকের বাড়িতে গিয়ে তার পাশে থাকার আশ্বাস দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
बाहर में चैनल लगा था, चैनल पूरा उखाड़ दिया, गेट पूरा तोड़ दिया।
এটা ক্রিমিনালদের কাজ। এই ক্রিমিনাল সেই যে যারই পরিচিত হোক না কেন, ক্রিমিনাল মিন্স ক্রিমিনাল। এবং এরা দেশের সার্ভেন্ট, মানে খুব সিনসিয়ার ভারতের সেবক। এদেরকে প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের। আর পশ্চিমবঙ্গ সব সময় অতিথিকে নারায়ণ ভাবে। আজকে এরা যদি মনে করে যে আমরা বেঙ্গলে কাজ করব না, নিজে তো মারা যেতই, সঙ্গে স্ত্রী এবং পুত্রকে নিয়েই মারা যেতে হতো। মব লিঞ্চিং যখন হয়, 53টা লোক ঢুকেছে, ভেঙেছে ঘরের দরজা, এ তো হরেবল। ডিকশনারিতে কোনো ভাষা নেই কন্ডেম করার। They want justice, we want also justice.
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
তাড়াতাড়ি টিফিন প্যাক করো। রাজু, মোবাইল ছাড়।
হ্যাঁ? আরে দিদি, ব্যাংকের নম্বর দরকার, রিফান্ডই আসেনি। পেয়ে গেছি, কল করে নিচ্ছি দিদি।
নাম্বার যাচাই না করে প্রায়ই প্রতারক ব্যাংকের নকল ওয়েবসাইট আর ভুয়ো নাম্বার থেকে টাকার প্রতারণা করে।
তাহলে সঠিক নম্বর?
ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট অথবা কার্ডে।
দিদি তুমি বাঁচালে।
<laughs> কার্ড থেকে নয়।
হ্যাঁ করছি। আরবিআই এ কথা বলে।
সঠিক আর্থিক আচরণ আপনাকে দেয় নিরাপত্তা।
বিশ্বের পাশাপাশি ভারতে কয়লা, তামা সহ খনিজ পদার্থ উত্তোলনে উল্লেখযোগ্য অগ্রগতি ঘটেছে। 2026 সালে দেশে 16,000 কোটি টাকার মূলধন ব্যয় স্থির করেছে কোল ইন্ডিয়া। বিশ্ববঙ্গ মেলা প্রাঙ্গণে অত্যাধুনিক যন্ত্রপাতির প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এই সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন কোল ইন্ডিয়ার ডেপুটি ম্যানেজার মনোজ সারাভাই।
ये जो मॉडल्स है महात्मा गांधी इको पार्क, ये WCL में नागपुर से 30 किलोमीटर दूर सावनेर माइंस के ऊपर बनाया गया। सावनेर माइंस जो है उसके अंदर 15 एकड़ के अंदर ये मॉडल इको पार्क बनाया गया है। जो माइंस से पानी निकलता है उसको एक पॉन्ड में इकट्ठा करके उससे पार्क डेवलप किया गया है। ये महाराष्ट्र टूरिज्म डेवलपमेंट कॉरपोरेशन के साथ एक MOU हुआ है, जिसमें महाराष्ट्र के लोगों को या बच्चों को नागपुर से लेके दिन भर का इको टूरिज्म कराया जाता है, जिससे ग्रामीणों के बीच में एक डेवलप हुआ है कि हम लोगों का वहाँ पे लोकल रोजगार बढ़ा है, बच्चों में खदान के प्रति जागरूकता हुई है, जिसमें ये देखा गया है कि एनवायरनमेंट के अंदर हम जो पर्यावरण का प्रदूषण हो रहा था उसको रोका गया है।
প্রদর্শনী নিয়ে খুশি চীনা বিনিয়োগকারী লি ফিনলে। তিনি বলেন, অনেক চীনা সংস্থা ভারতে বিনিয়োগ করবে।
It's the first step. We think more Chinese companies will come to here, and I think the future is very better.
সরকারি পরিকাঠামোয় বিরল রোগের চিকিৎসা করে নজির গড়লেন এনআরএসের বক্ষরোগ বিভাগের চিকিৎসকেরা। একটি প্রতিবেদন।
4 বছরের অসুখ, শুকনো কাশির সঙ্গে ক্রমেই বাড়ছিল শ্বাসকষ্ট। 33 বছরের যুবক, মুর্শিদাবাদের রানীতলার বাসিন্দা, তাকে নিয়ে দিশাহারা হয়ে পড়েছিলেন পরিজনেরা। নীলরতন সরকার মেডিকেল কলেজ হাসপাতালের বক্ষরোগ বিভাগের চিকিৎসকদের কাছে সেই যুবককে নিয়ে আসলে চিকিৎসকেরা পরীক্ষা করে দেখেন, সিটি স্ক্যান রিপোর্ট দেখেন। সেই সিটি স্ক্যান রিপোর্টে দেখা যায় যে বুকের মধ্যে ছোপ ছোপ দাগ। তারপরেই তারা নিশ্চিত হয়ে যান যে এটা একটা বিরল রোগ, যেটা 10 লাখের মধ্যে একজনের হয়।
নীলরতন সরকার মেডিকেল কলেজে মুর্শিদাবাদ থেকে একজন রুগী এসে ভর্তি হন। তার 4 বছর ধরে কাশি এবং শ্বাসকষ্ট এবং সেটা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। সেই রুগী যখন আমাদের এখানে ভর্তি হন তখন আমরা পরীক্ষা নিরীক্ষার পর বুঝতে পারি যে তার ফুসফুসের যে প্রকোষ্ঠ, সেই অ্যালভিওলাসগুলোতে কিছু পদার্থ জমা হয়েছে, যার ফলে তার এই অসুখটা ক্রমশ বাড়ছে। এবং আমরা তার ব্রঙ্কোস্কোপি এবং বায়োপসি করার পর পালমোনারি অ্যালভিওলার প্রোটিনোসিস বলে একটা রোগ নির্ণয় হয়, যেই রোগটা অতি বিরল রোগ এবং সেই রোগটা নির্ণয় করা যেরকম অসুবিধাজনক, তার চিকিৎসাও সেরকম অসুবিধাজনক এবং ব্যয়সাধ্য। এই রোগের চিকিৎসা হচ্ছে ফুসফুসের মধ্যেকার যে পদার্থগুলো জমা হয়েছে সেগুলোকে স্যালাইনের মাধ্যমে পরিষ্কার করে দেওয়া, এবং সেই স্যালাইন অনেকক্ষণ ধরে দিতে হয়, অনেকটা পরিমাণে দিতে হয় এবং তা আবার বার করে নিতে হয় যাতে তার ফুসফুস আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। আমাদের দুটো ফুসফুস থাকে মানুষের বুকে এবং সেই দুটো ফুসফুসকে আলাদা আলাদাভাবে পরিষ্কার করতে হয় যাতে সেই দুটো ফুসফুস আবার ক্রমাগত নতুনভাবে কার্যক্রম চালাতে পারে। এই কাজ আমরা এই এনআরএস মেডিকেল কলেজে প্রথমে পরিকল্পনা করি এবং এই এনআরএস মেডিকেল কলেজেরই কার্ডিও থোরাসিক সার্জারি ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের সহায়তায় তাদের যে অপারেশন থিয়েটার সেটা ইউজ করে আমাদের এনআরএস মেডিকেল কলেজের বক্ষ বিভাগ এবং এই কার্ডিওথোরাসিকের অজ্ঞান বিভাগ, এই দুটো বিভাগের সহযোগিতায় এই রোগীর উপর এই প্রক্রিয়া চালানো হয়। আমাদের এই প্রক্রিয়ার বিশেষত্ব হচ্ছে গলায় অজ্ঞান করার জন্যে যে পাইপ দেওয়া হয় সেই পাইপটা দুভাগে ভাগ হয়ে দুটো ফুসফুসে গিয়ে তারা কাজ করতে শুরু করে, যাতে একটা ফুসফুসকে যখন আমরা পরিষ্কার করি তখন আরেকটা ফুসফুসকে বাতাস চালনা করে রুগীকে তাকে জীবন্ত অবস্থায় রাখা যায়। এবং এই কাজ করতে করতে আমরা দেখি যে রুগীর যে প্রাথমিক অবস্থা ছিল, আমরা যখন লাংটার জল দিয়ে পরিষ্কার করতে শুরু করি তখন আস্তে আস্তে তার অক্সিজেনের মাত্রাও বাড়তে থাকে এবং রুগী আগের থেকে ভালো হতে থাকে।
ক্যামেরায় দেবাশিস আদক, সঞ্জয় রায়ের সঙ্গে সৌরভ দত্ত, দূরদর্শন সংবাদ, কলকাতা।
এবারে জগদ্ধাত্রী পুজোর খবর। আজ নবমী। আজ নবমীতেও চন্দননগর ও কৃষ্ণনগরের পাশাপাশি জগদ্ধাত্রী পুজো ঘিরে জমজমাট পশ্চিম মেদিনীপুর। এবছর আবির্ভাবের পুজো তাদের ১৬তম বছরে পা দিয়েছে। মণ্ডপ জুড়ে রয়েছে যুদ্ধ নয় শান্তি চাইয়ের বার্তা। অগ্নিকন্যা ক্লাবের পুজোর এবারের থিম হারিয়ে যাওয়া পুতুলের স্বপ্ন। বিশাল আকৃতির দেবী প্রতিমার মুখ বসানো হয়েছে মণ্ডপে। হিন্দু যুব বাহিনীর পুজো জগদ্ধাত্রী প্রতিমাতেও রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া। এবছর এদের পুজোর ভাবনা অখণ্ড ভারত গঠন। নবোদয় দীপ্তি সংঘের পুজোর মণ্ডপ সজ্জায় রয়েছে চমক, প্রতিমায় রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া।
নেতাজি স্পোর্টিং ক্লাবের জগদ্ধাত্রী পুজোর এবার রজত জয়ন্তী বর্ষ। মণ্ডপে রয়েছে বিশালাকার শিব মূর্তি। সিপাহীবাজার চকে খ্রিস্টান হিন্দু মোহামেডান অ্যাসোসিয়েশনের পুজো শহরের অন্যতম বিখ্যাত পুজোগুলির মধ্যে একটি। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। বিএলওদের কাজে যোগ দেওয়া নিয়ে আপাতত কোনো সংশয় নেই বলে জানিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। এসআইআর নিয়ে বিতর্কিত মন্তব্যের জন্য তৃণমূলের শীর্ষ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তীব্র সমালোচনা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের। সোনারপুরে শুল্ক দপ্তরের আধিকারিককে মারধরের অভিযোগে গ্রেফতার 4 অটো চালক। আক্রান্তের পাশে থাকার আশ্বাস বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এখন এই পর্যন্তই। এরপর রাত 8টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।